প্রিয়তা ইদানিং যেন একটু ভয়ে ভয়ে থাকে। সেদিন প্রান্তিকের নতুন রূপের সাথে তার পরিচয় আলাপ তেমন ভালো ছিল না। প্রান্তিকের সিরিয়াস থমথমে মুখ দেখলেই সে ভয়কে পেয়ে উঠে। সামলে উঠতে হয়, বেশ কষ্ট হয় তার। সকালবেলা প্রান্তিক আর দাদাজান বসে নাস্তা করছে। প্রিয়তা রান্নাঘর থেকে একটু বাদে বাদে গরম গরম পরোটা এনে ভেজে রাখছে, সাথে গরুর গোশত। দাদাজান খেতে খেতে প্রিয়তার প্রশংসায় অস্থির। এদিকে প্রান্তিক একবার বলল ভালো, এরপর চুপ। আসলে সে প্রিয়তার উপর বীর তো চেয়েছিল সবাই একসাথে বসে খাবে। অযথা প্রিয়তার এমন ছোটাছুটি তার ভালো লাগছে না। বাড়িতে কি কাজের লোকের কমতি আছে কোনো? একটু বাদেই তো অফিস চলে যাবে, তখন কি বউয়ের মুখটা দেখতে পারবে সে? আদর সোহাগ তো করতে পারবে না। এভাবে কিভাবে হবে? প্রিয়তার খুব দ্রুত হাতের কাজ শেষ করছে। বর মশাইয়ের থমথমে মুখ তার চক্ষু আড়াল হয়নি, কিন্তু সে কি বুঝবে? বরকে নিজের হাতের রান্না খাওয়ার আনন্দ বোঝাবে কি করে? ধোয়া উঠা গরম চা কাপে ঢালল। মেয়েটা এসে নিয়ে গেল। প্রিয়তা বলেছিল এক কাপ নিয়ে যেতে, কেবল দাদাজানকে দিতে, কিন্তু মেয়েটা ভুলে গেল। চায়ের দুটো কাপ না দেখতে পেয়ে হম্বিতম্বি করে রান্নাঘর থেকে ছুটে বেরুল সে। ঠিক ধরেছে, মেয়েটা ধ মক খাচ্ছে। প্রান্তিক ও যেন ফ্রি ফ্রি একজনকে পেয়ে গেল রা গোঝারার জন্য। মেয়েটা সরস মুখে চায়ের কাপ হাতে নিয়ে ফেরত এলো। কাদো কাদো ভাব চোখে মুখে। প্রিয়তা হাসার চেষ্টা করল। সেই চায়ের কাপ হাতে নিয়ে ফিরে গেল। তার বর মশাই মোটেও চা খান না। এই জিনিসের প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ নেই। চা কফি কোনোটার প্রতি তার আগ্রহ নেই, একদম কম। প্রিয়তা নিজ থেকে বানিয়ে দিলে খাবে, কিন্তু কখনো মুখ ফুটে তার কাছে চাইবে না। এমন মানুষ প্রিয়তা দেখেনি। কেবল তার বউ বানায় বিধায় সে আয়স করে চায়ের কাপে চুমুক দেয়। সকাল থেকেই মেজাজ তু অঙ্গে। এর মধ্যে মেয়েটার হাতে চায়ের কাপ দেখেই মাথা করগো রম করে ফেলল। ঝাড়ি দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিল। প্রিয়তা চায়ের কাপ সামনে এনে রাখল। প্রান্তিক আর চোখে তাকাল, কিছু বলল না। দাদাজান তাদের দেখছে আর মুচকি মুচকি হাসছেন। তার মনে হচ্ছে তার নাতি শুধরে গেছেন। হ্যাঁ, এটাই চেয়েছিলেন সে। প্রিয়তাকে প্রথমবার দেখেই মনে হয়েছিল এই মেয়েটা খুব করে পারবে তার নাতিকে জব্দ করতে। মেয়েটা সহজ সরল, মায়াবী মুখ, ভীষণ সুন্দর করে কথা বলে। এমন গোছানো একটা নাতবু যেন দরকার ছিল তার। প্রান্তিক চুপচাপ বসে পুরো চায়ের কাপ শেষ করল। পাশাপাশি দাদাজানের সাথে দু একটা কোথাও হলো। দাদাজান শহরের বাইরে যাবেন, রাজশাহীতে। সেখানে তাদের নতুন ফ্যাক্টরি হচ্ছে, তাকে যেতেই হবে। প্রান্তিকই যেত, কিন্তু এখানকার কাজ ফেলে যাওয়া সম্ভব না। দাদাজান সাথে এটাও বললেন, প্রিয়তাকে নিয়ে কোথাও ঘুরে আসো। বিয়ের পর তো এখন অবধি কোথাও গেলে না। প্রান্তিক চা শেষ করে উঠে দাঁড়াল।
নরম স্বরে বলল, যাব। এরপর পেছনে ঘুরল। প্রিয়তা এসে দাঁড়িয়েছে। দরজা অবধি প্রান্তিকের পিছন এসে দাঁড়াল সে। প্রান্তিক সদর দরজা দিয়ে বেরিয়ে আবারও পিছন তাকাল। প্রিয়তা দাঁড়িয়ে। মুখটা শুকিয়ে গেছে, হাতে হলুদের দাগ। প্রান্তিকের তীক্ষ্ণ দৃষ্টি শীতল হয়ে উঠল। তার বউ এত কেন খাটে সে বুঝে না। কি দরকার এত খাটাখাটুনির? প্রিয়তার ঠোঁটের কোণে স্নিগ্ধ হাসি। প্রান্তিককে ফিরে আসতে দেখে অবাক হয়ে বলল, কি হল? প্রান্তিক জবাব না দিয়ে তাকে টেনে কাছে নিল। কপালে চুমু খেল হুট করে। প্রিয়তা ভাবল ছেড়ে দিবে তাকে। না, তা না করে আচমকা ঠোঁটে একটা চুমু খেয়ে বসল। প্রিয়তা তাকে ধাক্কা মেরে চোখ রাঙা লো। কি হচ্ছে? আমরা বাইরে দাঁড়িয়ে, পিছনে দাদাজান। পাগল হলেন আপনি? প্রান্তিক কিঞ্চিত হেসে বলল, আমার দাদাজান তোমার থেকে বুদ্ধিমান। কাজ ছেড়ে এখন গিয়েই নাস্তা করবে। এখনই? তোমার কাজ চুলোয় যাক। অফিসে পৌঁছেই আমি ফোন দিব বুঝলে। একটু ধমকের সুরেই বলল কথাগুলো। আবার আদরে ছোঁয়ায় প্রিয়তা দ্বিধায় হেসে উঠল। প্রান্তিকের শুকনো মুখে হাসির রেখা দেখা গেল। রাফি গাড়ি বের করে দাঁড়িয়ে আছে। আসছি বউ, বলে বেরিয়ে গেল সে। প্রিয়তা চটপট হাতের কাজ শেষ করল। নাস্তা খেতে বসে মনে পড়ল বেলকনির ফুলগুলোতে পানি দেয়নি। চট করে উপরে উঠে গেল। ফুলে পানি দিয়ে নিচে নামল। টেবিলে গিয়ে আর আগাতে পারল না। এর আগেই তার বুকশেলফ এসে হাজির। প্রিয়তা অন্য কাজে লেগে পড়ল। অফিসে পৌঁছেই প্রান্তিক ফোনের উপর ফোন। সাইলেন্টে থাকায় প্রিয়তার কানেও গেল না। শেষমেশ বাড়ির ল্যান্ডলাইনে কল করল প্রান্তিক। সেই ফোন ও প্রিয়তা না ধরে আরেক মেয়ে ধরল। প্রান্তিক রাগ সং যত করল। ইদানিং সে খুব জলদি রে গে যাচ্ছে। আগে এমনটা হতো না। কেন হতো না? কারণ তাকে রাগা নোর মানুষ ছিল না। এখন আছে। অল্প কিছুতেই প্রান্তিক প্রিয়তার উপর রে গে যায়। যাবে নাই বা কেন? প্রিয়তাকে নিয়ে ভীষণ চিন্তা হয় তার। সর্বক্ষণ ছোটাছুটি করতে থাকে। প্রান্তিকের কানে এখনও টেলিফোন। ছুটে আসার শব্দ পাওয়া যাচ্ছে। নিশ্চিত উপর থেকে ছুটে নামছে। আচ্ছা, ছোটাছুটির কি দরকার? পড়ে গেলে তখন কি হবে? প্রান্তিক ভেবে দেখল সে আবারও রে গে যাচ্ছে। মানুষ প্রেমে পড়লে বুঝি এমন ছোট ঘটনায় রেগে যায়। প্রিয়তার উৎসুক কণ্ঠ, হ্যাঁ হ্যালো হ্যালো বলুন। ফোনটা সাইলেন্ট ছিল। নাস্তা করেছ? প্রিয়তার চোখ টেবিলে গেল। তার নাস্তা ঠান্ডা হয়ে পড়ে আছে। প্রিয়তা চাপা স্বরে বলল, হু। তুমি কখনো আমার হাতে চ র খেয়েছ প্রিয়তা? হু হ্যাঁ, কি বললেন? বলছি তোমায় চ র মারার কথা। একবার চ র খেলে তিন দিন বিছানায় পড়ে থাকবে, তাও ভালো রেস্ট নিতে পারবে। আপনি আমায় মেয়ে রে বিছানায় পাঠাবেন বলছেন?
তর্ক করো না।
আমি এসেছি এক ঘন্টার বেশি, আর তুমি এখনও নাস্তা করতে পারোনি। করব করব, সকালে নাস্তা করার স্বভাব নেই তো এমন। উই চা ঠান্ডা হয়ে গেছে। চায়ের পানি বসিয়ে আপনাকে কল করছি। প্রান্তিক ফোন কেটে দিল। প্রিয়তার প্রতি তার দুশ্চিন্তা বাড়ছে। এরকম দুশ্চিন্তা কেবল দাদাজানের প্রতি আসত, আর আসত কেবল একজনের প্রতি। সে কথা থাক, দাদাজানের কথা সে ভাবছে। বিয়ের এক মাস হয়ে এলো, সে এখনও বউয়ের সাথে হানিমুনে যেতে পারছে না। যাবে যাবে করে যাওয়া হচ্ছে না। এবার ভেবেই নিল দাদাজান রাজশাহী থেকে ফিরলে বউকে নিয়ে সবার আগে হানিমুন সারবে। যাবে কোথায়? দেশের বাইরে। শালিকাদের থেকে ভালোভাবে জেনে নিয়েছে সে। প্রিয়তার খুব শখ দেশের বাইরে ঘোরার। প্রান্তিক সেইভাবেই সবটা করে রাখছে। প্রিয়তার পাসপোর্ট ইতোমধ্যে করতে দিয়েছে। সপ্তাহ দুয়েক আরও লাগবে বোধহয়। তারপর যেখানে যাবে সেখানেও একটা গোছগাছের ব্যাপার আছে। প্রান্তিক নিশ্চয়ই চাইবে না হানিমুনে গিয়েও তার বউ ছোটাছুটি করুক। প্রান্তিকের ফোনের স্ক্রিনে প্রিয়তার ছবি জ্বলজ্বল করছে। ইদানিং তার মস্তিষ্কে সর্বক্ষণ প্রিয়তা বিচক্ষণ করে। এমন গভীরভাবে প্রেমে পড়ে যাবে আগে তো ভাবেনি। এর ও কারণ আছে। প্রিয়তা যত্ন আর ভালোবাসা। এত যত্ন করে একদম মায়ের মো। ভাবতে গিয়ে প্রান্তিক থেমে গেল। এটা কি বলতে যাচ্ছিল সে?
আনমনে কথাটা ভেবেই বি রক্ত হল সে।
মায়ের যত্নের কথা তার মনে নেই। আর ভালোবাসা থাকলে নিশ্চিত তাকে ছেড়ে যেত না। প্রান্তিক ছোটবেলায় মোটেও চঞ্চল ছিল না। সে ছিল খুব ঠান্ডা আর শান্ত প্রকৃতির মানুষ। তাই মাকে বি রক্ত করার প্রশ্নই উঠে না। তার সাথে কাটানো মুহূর্তে ও মনে পড়ে না। স্মৃতি থেকে তার মায়ের অস্তিত্ব একদম যেন মুছে গেছে। বুকের মধ্যে চিনচিনে ব্যথা অনুভব করল। ফোন বাজছে। প্রিয়তা কল করেছে। ভিডিও কল অন করে প্রিয়তা সামনে রাখল। প্রান্তিক তাকে দেখছে। প্রিয়তা তাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। প্রান্তিক ফোনটা টেবিলে রেখে হাতে ফাইল নিয়ে বসে পড়ল। দু একবার প্রিয়তার দিকে নজর দিয়ে আবারও কাজে মনোযোগ দিল সে। M dash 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 dash. দুপুরে লাঞ্চের দিকে প্রান্তিক কেবিনের মধ্যে হাতে ফাইল নিয়ে পায়চারি করছে। গায়ের কালো রঙের স্যুটটা খুলে রেখেছে সে। গলার টাই ও লুজ করা। সাদা রঙের শার্টের হাতা কনুই অবধি গোজা। তাকে দেখতে বেশ ক্লান্ত লাগছে, আবার সুদর্শন ও। এসির মধ্যে ও ঘামছে সে। এই নিয়ে তিনটে মিটিং সেরেছে। কাজের চাপ তো আছেই। এরই মধ্যে একটা মেয়ে ফোন করে জানালো ম্যাম এসেছে। প্রিয়তার কথা শুনে প্রান্তিকের মন ফুরফুরে হয়ে গেল।
তবুও ব্যস্ততার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে সে। দরজা খোলার শব্দে পিছন ফিরে তাকাল। শব্দ করে বলে উঠল, বউ। অনাকাঙ্ক্ষিত ব্যক্তিকে দেখতে পেয়ে প্রান্তিকের হাস্যোজ্জ্বল মুখ নিমিয়ে গেল। সরস মুখে তাকাল সে। আরিনাকে এখানে আশাই করেনি সে। আরিনা মুচকি হেসে গুটি গুটি পায়ে তার সামনে এসে দাঁড়াল। এসির মধ্যেও ঘামছে প্রান্তিক। ওড়না দিয়ে তার কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে দিয়ে শুধাল, বউয়ের অপেক্ষা করছিলে বুঝি? তুমি হঠাৎ এখানে? দেখতে এলাম কেমন সংসার করছো।
বাড়িতে তো যেতে পারবো না।
তুমি যেতেও দিবে না আমি জানি, তাই ভাবলাম অফিসে এসে দেখা করি। প্রান্তিকের চোখে মুখে বিরক্তির ছাপ। সে এগিয়ে গেল টেবিলের কাছে। বিরক্ত তার স্টাফের উপর। তারা কেন বলল ম্যাম আসছে?
এরা কি মাথামোটা?
এদের চাকরি যদি না খেয়েছে সে। ঠকঠক করে পানির গ্লাস পুরোটা শেষ করে বলল, শরীর কেমন তোমার? যেমন রেখে গেছিলে। হেয়ালি করো না আরিনা। এখানে কেন এসেছ? বললাম তো তোমায় দেখতে। জানো তো, আগে তোমাকে এক নজর না দেখে রাতে শান্তিতে ঘুমাতে পারতাম না। কতগুলো দিন পেরিয়ে যাচ্ছে বলো, তোমায় দেখি না। প্রান্তিকের মুখ থমথমে। আরিনাকে এই মুহূর্তে কোনোভাবেই আশা করেনি সে। টেবিলের সাথে হেলান দিয়ে আরিনার দিকে ফিরল সে। দুই হাত বাহুতে গোজা, কপালে সূক্ষ্ম ভাঁজ। আরিনা হেসে এগিয়ে এলো। বিরক্ত হচ্ছ? নতুন কিছু না। তোমায় নিয়ে আমি আগেও বিরক্ত থাকতাম। ভালোবাসি তোমায়। থামো এবার প্লিজ। কোনো কিছুই সম্ভব নয়। তুমি নাই বা বাসলে, আমি ভালোবাসলে ক্ষতি কি? ক্ষতি নেই। বাসতে থাকো, আমার কিছু যায় আসে না। আচমকা তার শার্টের কলার ধরল আরিনা। প্রান্তিক মুখের কোনো ভাবান্তর হল না। মেয়েটার চোখের কোণে অশ্রু এসে জমছে, গলা ভার হয়ে আসছে। কখনো ভালোবাসনি আমায়, তাই না? আমি আগেও বলেছি তোমাকে আমি কখনোই ভালোবাসিনি, ভালোবাসতে পারবো না। কিন্তু আমি তো বেসেছিলাম। আচ্ছা, মেয়েটিকে ভালোবাসো? প্রান্তিক নিরুত্তর। তার চোখ মুখ বলে দিচ্ছে প্রিয়তাকে সে অসম্ভব ভালোবাসে। সারা শরীর যেন জো লে উঠল আরিনার। বুকের মধ্যে তীব্র যন্ত্র না হচ্ছে। আরও কাছে এগিয়ে বলল, তাকে কিভাবে ভালোবাসো? তুমি তো বলেছিলে তোমার পক্ষে কাউকে ভালোবাসা সম্ভব নয়। তাহলে কিসের জন্য ভালোবাসো তাকে? তার মতো আমায় ভালোবাসতে কেন পারলে না প্রান্তিক? আমায় ভালোবাসলে কি ক্ষতি হতো? সিনক্রিয়েট করো না, বাড়ি যাও। সিনক্রিয়েট করছি আমি। তুমি কি জানো কতটা কষ্টে আমি আছি?
না, জানি না। জানার চেষ্টাও করিনি। আমি খুব ব্যস্ত, বিরক্ত করো না। আরিনার হাত দুটো ছাড়িয়ে চেয়ারে গিয়ে বসল সে। আবারও ফাইল খুলে বসল সে। আরিনা কম্পিত কণ্ঠ। মনের ব্যথাগুলো তীব্র হয়ে উঠছে। কি হলো? কথা বলছো না কেন? আমায় ভালোবাসলে কি হতো? ভালো কেন বাসলে না আমায়? প্রান্তিক তার চোখের দিকে চোখ রেখে বলল, সবকিছুর উত্তর হয় না আরিনা। চোখাচোখি হল। দীর্ঘক্ষণ চেয়ে রইল সে চোখের দিকে আরিনা। অতপর ব্যাগ হাতে নিয়ে চোখে সানগ্লাস পরে বেরিয়ে গেল সে। প্রান্তিকের সামনে বসে কান্না কাটি সে করব না। সে যেতেই হাফ ছেড়ে বাঁচল প্রান্তিক। তার আর আরিনার সম্পর্কটা ভিন্ন রকমের। এখানে কোনো ভালোবাসা ছিল না, কখনোই না। সে কখনো আরিনাকে ভালোবাসানি, কেবল ছিল চাহিদা। এই সহজ সত্য কথাটা আরিনা জানত। জেনেই নিজেকে বিলিয়ে দিয়েছিল প্রান্তিকের কাছে। তাকে সবকিছু উজাড় করে দিয়ে একতরফা সে ভালোবেসে গেল। তার মনে হয়েছিল প্রান্তিক হয়তো কখনো তার প্রেমে পড়বে, কখনো হয়তো তাকে ভালোবাসতে শুরু করবে। যেভাবে সে তার প্রেমে হাবুডুবু খাচ্ছিল, প্রান্তিক ও তা অনুভব করবে। কিন্তু হল না। প্রান্তিক কখনোই তার মায়ে জড়াল না, উল্টো সে আরও গভীরভাবে প্রান্তিকের মায়ায় জড়িয়ে গেল, আরও গভীরভাবে তাকে ভালোবাসতে শুরু করল। প্রান্তিকের দীর্ঘ নিঃশ্বাসের শব্দ। তার জীবনের এত ভুল কিভাবে সামাল দিবে সে? এগুলো যেন ভুল নয়, সা পের আকার ধারণ করে তার পিছন ছুটছে। আগুন হয়ে এগিয়ে আসছে সবকিছু জালি ভয় দিতে। তার আর প্রিয়তার সম্পর্ক সবকিছু ইয়া গুণে পুড়ে ছাই হয়ে যাবে। প্রান্তিক চৌধুরী খুব ছলচাতুরি জানত। গার্লফ্রেন্ড নিয়ে কত ছলচাতুরি করল সে। কিন্তু প্রিয়তার কাছে এসব এখন বেমানান লাগছে। সে প্রিয়তার কাছে ছলচাতুরি করতে পারছে না। তার দম বন্ধ হয়ে আসছে। মনে হচ্ছে ঝ র আসতে চলেছে। এই ঝ র আটকানোর সাধ্য তার নেই। আরিনা যাবার দুই মিনিটের মাথায় প্রিয়তা টিফিন হাতে ঢুকল। মাঝে মাঝেই সে টিফিন নিয়ে আসে প্রান্তিকের জন্য। আকস্মিক তাকে দেখে ভয় আর ভালোবাসায় তার মুখের রং উড়ে গেল। ভাগ্যিস আরিনা চলে গেছিল, কিন্তু তার ভাগ্য কতই বা সাধ দিবে না। একসময় না একসময় সব জানাজানি হবে। তখন প্রিয়তা গালে হাত দিয়ে বসে আছে। তার বর মশাই তার সামনে বসে খাচ্ছে। কি সুন্দর লাগছে তাকে দেখতে। লোকটাকে এভাবে প্রাপ্তি করে খেতে দেখবে বলে এত তাড়াহুড়ো করে রেধে নিয়ে চলে এসেছে। এই ভালোবাসা কি তার বর মশাই আর বুঝবে? বুঝবে না হয়তো। প্রান্তিক ফাঁকে ফাঁকে ভাতের লোকমা তুলে দিচ্ছে প্রিয়তার মুখে। প্রিয়তা খেতে চাইছে না। খাবার তো কেবল বর মশাইয়ের জন্যই এনেছে।
প্রিয়তা দুই হাত পায়ে রেখে বলল, এই সাততলা উঠতে উঠতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। কেন? লিফট কি হয়েছিল? রাফি ভাইয়া বলল, চলছে না, কি নাকি সমস্যা হয়েছে। বলল, পাঁচ মিনিট সময় লাগবে একটু বসতে। আমারই তর সইল না, সিঁড়ি বেয়ে চলে এলাম। প্রান্তিক মুচকি হাসল। এখন বুঝল তার ভালো ভাগ্যের পিছনের কারণ। কিন্তু এভাবে আর কতদিন? প্রিয়তার মন আজ বেজায় খুশি। সেবার কথায় কথায় বলেছিল, আপনার অফিসের মেয়েগুলোর মধ্যে কোনো ভদ্রতা নেই, কি অশ্লীল পোশাক পরে চলে আসে, আপনি কিছু বলেন না কেন? প্রান্তিক হেসে বলছিল, আচ্ছা বলব। সেই কথা সে মনে রেখেছে। আজ অফিসের মেয়েগুলো একটু ভদ্র ভদ্র লাগছে। বেশিরভাগ থ্রি পিস আর গোল জামা পরে এসেছে। অফিস থেকে ড্রেস কোড নির্ধারণ করে দেওয়া হয়েছে। কেউ আর টাইট টাইট জিন্স কিংবা ছোট টপস পরে আসতে পারবে না। প্রান্তিকের প্রাইভেট নিজস্ব কোম্পানি, কে আবার কি বলবে? পছন্দ না হলে চাকরি করবে না। তার এদিক দিয়ে কোনো কিছু যায় আসে না। খাবার শেষে হাত ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিল। অথচ মুখ মুছল প্রিয়তার ওড়নার আঁচল দিয়ে। প্রিয়তা একটু বিরক্ত ভাব দেখালেও তার খুশি আরও বেড়ে গেল। এই লোকটা এমন কেন? কি সূক্ষ্মভাবে তাকে প্রেমের ফাঁদে ফেলে দিচ্ছে, তাকে ভালোবাসার চাদরে জড়িয়ে নিচ্ছে। কি আশ্চর্য! চলমান। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।